ছোট্ট বন্ধুরা সবাই কি করছো? ঠিক আছে, যে যার জায়গায় বসে পড়ো, বসে পড়ো। সবাই ভালো আছো তো? হ্যাঁ আমিও ভালো আছি। আচ্ছা তোমরা বলো তো আজকে তারিখটা কত? কত তারিখ আজকে? ও খেয়াল আসছে না, আমি বলে দিই তাহলে। 18, এটা কোন মাস? ঠিক বলেছো, জানুয়ারি মাস। তাহলে লিখি 1, কোন সাল? হ্যাঁ 2026 সাল। আচ্ছা তোমরা আমাকে একটু বলো তো, তোমরা স্কুলে আসার সময় কি কি দেখেছো একটু আমাকে বলো তো। ও গাড়ি আর গাছপালা, বাহ বাহ। আচ্ছা আকাশে কি কি দেখেছো? পাখি। আর বলছে মেঘ দেখেছো? আচ্ছা সূর্য দেখতে পাওনি? রাহুল কি বললে? ও মেঘ সূর্যকে আড়াল করেছিল, মেঘ সূর্যকে আড়াল করেছিল বলে তোমরা সূর্য দেখতে পাওনি। আচ্ছা বেশ, আচ্ছা তাহলে মেঘ তো সূর্যকে আড়াল করেছিল, তোমরা একটু ভেবে বলতে পারবে এই মেঘ ছাড়া আর কেউ কি আছে যে সূর্যকে আড়াল করতে পারে? আচ্ছা তোমরা একটু বোর্ডের দিকে তাকাও, আমি একটা ছবি আঁকি। হ্যাঁ এটা একটা আমি পাখির ছবি আঁকছি। এটা মনে করো একটা টিয়া পাখি। কি পাখি? হ্যাঁ টিয়া পাখি। আচ্ছা টিয়া পাখি কি রং হয় গো? ঠিক বলেছো, সবুজ রং। এই টিয়া পাখিটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এবার আমি যদি আস্তে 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 এমন ভাবে টিয়া পাখিটার সামনে চলে আসি, তোমরা টিয়া পাখিটাকে দেখতে পাবে? হ্যাঁ পাচ্ছ না। কেন? ঠিক বলেছো মনিরুল, এই তোমাদের সামনে আর এই টিয়া পাখির মাঝে কে চলে এসেছি? হ্যাঁ আমি তোমাদের স্যার চলে এসেছি। তাই তোমরা টিয়া পাখিটা কি আর দেখতে পাচ্ছ না। এবার দেখতে পাচ্ছ? ঠিক, এবার তো দেখা যাচ্ছে। ঠিক তেমন এই ধরো আমরা কোথায় আছি? হ্যাঁ আমাদের গ্রহটার নাম কি? ঠিক পৃথিবী। আর এই সূর্য, এই পৃথিবী থেকে যদি আমরা সূর্যকে আড়াল করতে চাই তাহলে পৃথিবী আর সূর্যের মাঝে কাউকে না কাউকে তো আসতে হবে, তাহলে সেটা কে আসবে? আচ্ছা তার আগে বলো তো, আমাদের পৃথিবীর চারপাশে পৃথিবীর একমাত্র বেস্ট ফ্রেন্ড ফন ফন করে পৃথিবীর চারপাশে ঘুরছে, কে বলো তো সে? ঠিক বলেছো রাহুল, চাঁদ। চাঁদ যখন এই পৃথিবী আর সূর্যের মাঝে চলে আসে তখন কিছু সময়ের জন্য সূর্য আমাদের দিকে আড়াল হয়ে যায়। এই যে ঘটনাটা ঘটে একে বলা হয় সূর্যগ্রহণ। কি বলা হয়? সূর্যগ্রহণ। চলো আজ আমরা এই সূর্যগ্রহণটা একটু ছবি এঁকে বুঝে নিই। তাহলে আজকের কি দেশ দেখবো? সূর্যগ্রহণ। দেখো তাহলে সূর্যগ্রহণ কি বললাম? সূর্য। আচ্ছা সূর্য ইংরাজি কি হবে গো? হ্যাঁ ঠিক বলেছো, সান। তাহলে লিখি সান। আর সূর্য তো কিরণ দিচ্ছে, তাই না? আমরা কোথায় আছি? হ্যাঁ পৃথিবীতে আছি। এই পৃথিবী এঁকে দিলাম। পৃথিবী ইংরেজি কি বলো? হ্যাঁ ঠিক বলেছো, আর্থ। এবার পৃথিবীর চারপাশে কে ঘুরে চলেছে?
হ্যাঁ, একদম ঠিক, চাঁদ। কি বললাম আমি? সূর্য আর পৃথিবীর মাঝে কে চলে আসবে? ঠিক বলছো, চাঁদ। এই চাঁদ সূর্য আর পৃথিবীর মাঝে চলে আসবে। এবার দেখো তোমরা, তাহলে এই চাঁদ, সূর্য, চাঁদ আর পৃথিবী যখন এই একই সরলরেখায় আছে, কি আছে? একই সরলরেখায়, তখন সূর্যের আলোটা কোথায় কি পড়ছে? ঠিক চাঁদের উপর পড়ছে। এবার দেখো, এই ধরো আমি, এই ধরো লাইট জ্বলছে সামনে, লাইটের সামনে আমি রইলাম, লাইটের আলো আমার উপর পড়ছে। আচ্ছা, এবার আমার ছায়াটা কোথায় পড়বে? হ্যাঁ, এই বোর্ডে পড়ছে। ঠিক তেমন এই যে সূর্যের আলো যখন চাঁদের উপর পড়ছে, চাঁদের ছায়াটা কোথায় পড়বে? হ্যাঁ, পৃথিবীর এই অঞ্চলে পড়ছে। এবার এখান থেকে যদি এখানকার মানুষ পৃথিবী সূর্যকে দেখতে চায়, তাহলে কি দেখতে পাবে বলো তো দেখি? হ্যাঁ আচ্ছা, ঠিক বলেছো। কেন? কে কে আড়াল করলো সূর্যকে? হ্যাঁ, চাঁদ। দেখো, চাঁদ এই পৃথিবী আর সূর্যের মাঝে এসে সূর্যকে কি কি করে দিল এই অঞ্চলের মানুষের কাছে? হ্যাঁ, আড়াল করে দিল। তখন এরা আর সূর্যকে দেখতে পাচ্ছে না। তাহলে এই যে ঘটনাটা ঘটলো, একে আমরা কি বলবো? ঠিক বলেছো, সূর্যগ্রহণ। এই গ্রহণ, গ্রহণ মানে হলো ঢেকে যাওয়া বা আড়াল হয়ে যাওয়া। তাহলে যেহেতু সূর্য ঢেকে যাচ্ছে, তাহলে আমরা কি বলছি? ঠিক, সূর্যগ্রহণ। তাহলে তোমরা বলো তো একবার দেখে, এই পৃথিবী আর সূর্যের মাঝে সূর্যগ্রহণের সময় কে আসছে? হ্যাঁ, চাঁদ। তাহলে এই চাঁদ ইংরেজি কি বলো? হ্যাঁ, মুন। চলো এটাও আমরা লিখে দিই। বেশ, তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এবার তোমরা বলো তো, এই সূর্যগ্রহণ দিনের বেলা হয় না রাতের বেলা? বলো। আচ্ছা, সূর্য কখন দেখা যায়? ঠিক বলেছো, দিনের বেলা। তাহলে সূর্যগ্রহণ কখন হবে? একদম ঠিক, দিনের বেলা। তাহলে দেখলে সূর্যগ্রহণ আমরা জেনে গেলাম। এবার আরো একটা গ্রহণ হয়, চলো সেটাও জেনে নিই। এই যে যেমন সূর্য আড়াল হয়ে যায় মাঝে মাঝে আমাদের থেকে, ঠিক তেমন এই চাঁদও আমাদের থেকে মাঝে মাঝে আড়াল হয়ে যায়। তাহলে তখন সেই ঘটনাকে কি বলবো? একটু ভেবে বলো। ঠিক বলেছে আয়েশা, চন্দ্রগ্রহণ বলবো। কি বলবো? চন্দ্রগ্রহণ। চলো এটাও আমরা ছবির সাথে দেখে নিই চন্দ্রগ্রহণ কেমন করে হয়। ঠিক আছে, দেখো একটা ছবি আঁকি। তাহলে আবার একটা সূর্যের ছবি আমরা আঁকলাম। এই একটা সূর্য, সূর্য ইংলিশ কি হয়? হ্যাঁ, সান, এখানে লিখে দিই। এই সূর্য কিরণ দিচ্ছে। বেশ, একটা পৃথিবীর ছবি আঁকি। এই একটা পৃথিবীর ছবি আঁকলাম। পৃথিবীর চারপাশে কে ঘুরছে? হ্যাঁ, চাঁদ। এবার দেখো চাঁদ, পৃথিবী, এখানে আমি আর্থটা লিখে দিই। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে বলো? আমি তো পড়িয়েছি, ওই তো মনিরুল হাত তুলেছে, বলো। ঠিক বলেছো, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। মানে এই যে চাঁদ ধরো এইদিকে ছিল, এক সময় এখানে ছিল, এই ঘুরতে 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 চাঁদ এইখানে চলে আসছে। কোথায়? এই অঞ্চলে, এই যে ঠিক পৃথিবীর এই পাশে। দেখো সূর্য, পৃথিবী, এবার কি রয়েছে? চাঁদ। হ্যাঁ, এই সময় তিনটে বৃত্ত, এটাও তিনটে বৃত্ত, যখন কি একই সরলরেখায় রয়েছে, তাই না? একই সরলরেখায় থাকবে। আর চাঁদ সূর্যের ঠিক উল্টো দিকে, পৃথিবী রয়েছে পৃথিবীর এই পাশে। তখন বলো তো দেখে, এই সূর্যের আলো চাঁদে কি আর পৌঁছবে? দেখো তো, এই ধরো সূর্য আলো দিচ্ছে, হ্যাঁ, এখান দিয়ে এই গেল, আর এই পৃথিবী। তাহলে কি চাঁদের উপর পড়ছে সূর্যের আলো? পড়ছে না। কি আড়াল করলো এখন? ঠিক, পৃথিবী আড়াল করে দিল। তাহলে চাঁদের কি নিজস্ব আলো আছে? না, নেই। তাহলে চাঁদ কি অন্ধকার লাগছে? তখন পৃথিবী থেকে আমরা চাঁদকে কি দেখতে পাবো? ঠিক বলেছে, পাচ্ছি না। তাহলে সেই ঘটনাটা কি কি বলছি? হ্যাঁ, চন্দ্রগ্রহণ। বেশ, তাহলে চাঁদটা কি হয়ে গেল তখন? আড়াল হয়ে গেল, তাই আমরা বলছি চন্দ্রগ্রহণ। বোঝা গেল? এবার তোমরা একটু বলো তো, এই চন্দ্রগ্রহণ দিনের বেলা হবে না রাতের বেলা? হ্যাঁ আয়শা, ঠিক বলেছো, রাতের বেলা। দেখে নাও তোমরা একটু বলে। আমি যদি পৃথিবীটাকে এইভাবে ভাগ করি, এই যে সূর্যের কিরণ কোথায় গিয়ে পড়ছে? হ্যাঁ, পৃথিবীর এই পাশে। তাহলে যেখানে পৃথিবী সূর্যের কিরণ পড়ছে সেখানে দিন হবে না রাত হবে? ঠিক, দিন। তাহলে এই পাশটায় দিন, আর এই পাশে তো সূর্যের আলো পড়ছে না, তাহলে এখানে কি হবে? হ্যাঁ, রাত। এই যে রাত আছে যে অঞ্চলে, শুধুমাত্র সেই অঞ্চলে মানুষরা কিন্তু চন্দ্রগ্রহণটা দেখতে পাবে। বোঝা গেল? তাহলে চন্দ্রগ্রহণ কখন হলো? হ্যাঁ, রাতের বেলা। আর চন্দ্রগ্রহণের সময় পৃথিবী, এই সূর্য আর এই চাঁদ, মূল লিখে দিই আমি এখানে, মাঝে কে চলে আসলো? হ্যাঁ, পৃথিবী। পৃথিবী তাহলে চাঁদকে কি করে দিল? ঠিক, আড়াল করে দিল। চলো এবারে আমরা চন্দ্রগ্রহণের সময় তাহলে মাঝে কে চলে আসছে? পৃথিবী। আর সূর্যগ্রহণের সময় মাঝে কে চলে আসছে? হ্যাঁ, চাঁদ। তাহলে আজ আমরা কি দেখলাম? সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ। বোঝা গেছে? এবার তোমরা একটু বলো তো দেখি, সূর্যগ্রহণের সময় সূর্য আর পৃথিবীর মাঝে কি আসছে? ঠিক, চাঁদ। বেশ। আর চন্দ্রগ্রহণের সময় কি আসছে? চাঁদ আর সূর্যের মাঝে? ঠিক বলেছো, পৃথিবী। আচ্ছা, এবার মেয়েদের দেখতে বলবা, সূর্যগ্রহণ দিনের বেলা হয় না রাতের বেলা? হ্যাঁ, দিনের বেলা। আর চন্দ্রগ্রহণ কখন হয় ছেলেরা বলো? ঠিক বলেছো, রাতের বেলা। তাহলে আমরা এই পর্যন্ত বুঝতে পেরেছি। ঠিক আছে, তোমাদের একটা হোমওয়ার্ক রইলো, তোমরা বাড়ি থেকে এই সূর্যগ্রহণের ছবি আর এই চন্দ্রগ্রহণের ছবিটা এঁকে আনবে। ঠিক আছে? চলো তাহলে পরের ক্লাসে আমরা আরো মজাদার কিছু শিখবো। ঠিক আছে? তো এই ক্লাস আমাদের এই পর্যন্ত রইলো। বসো সবাই চুপটি করে।